উপস্থিতি, আমরা মাদকের ভয়াবহতা নিয়ে, আমরা ইসলামের দৃষ্টিতে এই বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করতেছিলাম, বয়ান শুনতেছিলাম গত জুমায়। আমরা আজকে কোরআনুল করিমে মাদক মাদকতা হারাম, মদকে হারামের যে স্টেপ, তিন স্টেপে সর্বশেষ গিয়ে এটাকে হারাম করা হয়েছে, সেই সম্বন্ধে আমরা আলোচনা শুনব। আমরা আমরা বয়ান শুনব মদ হারাম শুনে সেই সময় সাহাবে কেরামরা কি করেছিলেন। আমরা কথা শুনব যে মদ্যপ ব্যক্তির চল্লিশ দিনের ইবাদত নামাজ কবুল হয় না। আমরা কথা শুনব মদের সাথে সম্পৃক্ত দশ শ্রেণীর উপরে আল্লাহ রসুলের লায়নত। আমরা কথা শুনব মাদকের কুফল বা ক্ষতিকর দিক আমরা এবং এর প্রতিকার, ইসলামের দৃষ্টিতে মাদকের প্রতিকার সম্পর্কে আমরা আলোচনা শুনব, বলি ইনশাআল্লাহ। আমরা যেখানে গত জুম্মায় এসে শেষ করেছি সেখান থেকে তারপর থেকে আমরা শুরু করছি। আল্লাহ পাকের কাছে সাহায্য তৌফিক কামনা করছি, তিনি যেন এই গোলামকে সে আঙ্গিকে ইসলামের দৃষ্টিতে আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কোরআনুল কারিমে তিনি মদের অপকারিতা কি, মাদকতার অপকারিতা কি, ক্ষতিকর দিক কি, সেই সম্পর্কে আল্লাহ তাআলা তিনি উল্লেখ করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় স্টেপে গিয়ে এবার নামাজের মধ্যে নামাজের মধ্যে নেশা অবস্থায় নামাজে দাঁড়ানো যাবে না, নামাজ পড়া যাবে না, এই ব্যাপারে আল্লাহ তাআলা নাজিল করলেন আয়াত। কারণ মাদকতা গ্রহণ করার ফলে একটা নেশা হয়, ওই নেশা যতক্ষণ না কাটবে, নেশার ঘোরের মধ্যে যতক্ষণ ওই ব্যক্তি থাকবে ততক্ষণ তার স্মৃতিশক্তি, তার আকল বিবেক কাজ করবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সালাতের সময়ে মদ পান করা হারাম ঘোষণা করে আল্লাহ তাআলা কোরআনে সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা। আল্লাহু আকবার।